Math Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ক্লাস 9-এর সম্পাদ্য অঙ্কন অধ্যায় 13 কষে দেখি 13-র আজকে 3-এর দাগ থেকে অঙ্কনটি সম্পূর্ণভাবে এবং সুন্দর সহজ সরল পদ্ধতিতে অঙ্কন করে দেখাবো। এর আগের ভিডিওতে 2-এর দাগ পর্যন্ত অর্থাৎ 1, 2 সুন্দর ও সহজ সরলভাবে ছবিগুলি অঙ্কন করেছি। 3-এর দাগেরটি কি আছে দেখো, এবিসি ত্রিভুজ অঙ্কন করি যার এবি সমান 6 সেমি, বিসি সমান 9 সেমি এবং এবিসি কোণ সমান 55 ডিগ্রি। ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে সবার প্রথমে আমাকে এবিসি ত্রিভুজটি অঙ্কন করতে হবে যার এবি বাহু দেওয়া আছে 6 সেমি, বিসি বাহু দেওয়া আছে 9 সেমি এবং এবিসি কোণ সমান 55 ডিগ্রি। তাহলে এবিসি ত্রিভুজ আঁকার জন্য সবার প্রথমে যে কোনো একটি সরলরেখা অঙ্কন করব, যেই সরলরেখাটির দৈর্ঘ্য বিসি বাহুর থেকেও বড়, এইরকম একটি সরলরেখা আমি অঙ্কন করলাম। এবার এই বাহুটিকে বিসি বাহু অঙ্কন করব, অর্থাৎ এই বাহুটিকে বিসি বাহু করে নেব। কিভাবে না, এই যে সরলরেখাটি এঁকেছি সেখান থেকে বিসি বাহুর দৈর্ঘ্যের সমান করে প্রথমে কেটে নেব। তাহলে বিসির মাপটা নিয়ে নিই প্রথমে, বিসির মাপ নিয়ে নিলাম। এই বিসির মাপ নিয়ে প্রথমে এখানে কেটে নিলাম। তাহলে এটি হচ্ছে বিসি বাহু পেয়ে গেলাম, এখানে বি এখানে সি। এবার এবিসি কোণ দেওয়া আছে 55 ডিগ্রি, তাহলে বি বিন্দুতে কোণটি অঙ্কন করতে হবে, অর্থাৎ বি বিন্দুতে 55 ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন করে নেব। এবার কোণের সমান করে কোণ অঙ্কন করা আমরা জানি। প্রথমে যে কোনো বৃত্তচাপ অঙ্কন করলাম, সেই বৃত্তচাপের সমান বৃত্তচাপ নিয়ে এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করব। তারপর এই কোণের সমান করে, অর্থাৎ এখান থেকে এইটি কোণের সমান বৃত্তচাপ এখানে কেটে দিলাম। এই কোণের সমান করে বৃত্তচাপ এখানে আমাকে অঙ্কন করতে হবে। এবার এটি স্কেল দিয়ে যোগ করে দিলে 55 ডিগ্রির সমান করে যে কোণ, সেই কোণটি আমরা পেয়ে গেলাম। তাহলে 55 ডিগ্রি কোণের সমান অর্থাৎ ABC কোণ পেয়ে গেলাম। এই যে ABC কোণ, বি কোণ পেয়েছি 55 ডিগ্রি। এখান থেকে এবার বিসি বাহু তো পেয়ে গেছি, এবি বাহু আমাকে অঙ্কন করতে হবে। তাহলে এখানে বি, এই দিকে কোথাও এ বিন্দু আসবে, সেটি কিভাবে পাবো না, এ বি এর সমান ব্যাসার্ধ দৈর্ঘ্য নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব, তাহলে পেয়ে যাব। এ বির দৈর্ঘ্য নিয়ে নিয়েছি, এখান থেকে কেটে নিচ্ছি, এই বিন্দুটি তাহলে হয়ে গেল এ। এবার এ এবং সি যদি যোগ করে দিই, ABC ত্রিভুজ পেয়ে যাব। তাহলে খুব সহজেই ABC ত্রিভুজটি আমরা পেয়ে গেলাম। এবার এই ABC ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করতে হবে, যার একটি বাহু এসি বাহুর অর্ধেক এবং একটি কোণ 60 ডিগ্রি। তাহলে একটি 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে এবং এসি বাহুর অর্ধেক হবে সামান্তরিকের একটি বাহু। এরপর চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ আমরা এখানে এঁকে রাখি। চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ আমরা এখানে অঙ্কন করছি, চাঁদা বসিয়ে 60 ডিগ্রি কোণ, এখানে 60 ডিগ্রি অঙ্কন করে দিলাম। এই 60 ডিগ্রি কোণটি যে সামান্তরিক অঙ্কন করতে হবে তার একটি কোণ, তাহলে 60 ডিগ্রি কোণ এখানে অঙ্কন করে রাখলাম, এটি 60 ডিগ্রি। এবার এসি বাহুর অর্ধেক যেহেতু সামান্তরিকের একটি বাহু হবে, তাই ABC ত্রিভুজটিকে আমি উল্টে সামনে করে নিলাম এসি বাহুটিকে। এবার এসি বাহু সমদ্বিখণ্ডিত করব। এসি বাহু সমদ্বিখণ্ডিত করলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে, অর্ধেকের বেশি মাপ নিয়েছি, এইদিকে বৃত্তচাপ আঁকবো এবং এইদিকে আরেকটি বৃত্তচাপ। এই একই মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে আবার আরও একটি বৃত্তচাপ, এইদিকে একটি এবং এইদিকে একটি, এই দুটি বৃত্তচাপ যেখানে ছেদ করেছে অর্থাৎ ছেদ বিন্দু দুটি এবার যোগ করে দেব, তাহলে সমদ্বিখণ্ডক পেয়ে যাব, এটা আমরা জানি।
সমদ্বিখণ্ডক অঙ্কন আমরা জানি। তাহলে এসি বাহুর সমদ্বিখণ্ডক অর্থাৎ পেয়ে গেলাম। এইখানে আমি নাম যদি দিয়ে দিই ডি, তাহলে সিডি বা ডিএ হচ্ছে এসি বাহুর সমদ্বিখণ্ডক। এবার এসি বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন করতে হবে বি বিন্দু দিয়ে, এই দিকে কোথাও হবে। তাহলে বি বিন্দুতে যে সমান্তরাল সরলরেখা অঙ্কন করি, বি বিন্দুতে প্রথমে কম্পাস বসালে তার বিপরীত যে দুটি বিন্দু আছে অর্থাৎ এ এবং সি, সেই এ সি এর মাপটি আমাকে নিতে হবে। তাহলে এ সি এর মাপ নিয়ে নিলাম। এ সি এর মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ প্রথমে অঙ্কন করলাম। এরপর এ বিন্দুতে বসিয়ে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এ বিন্দুতে যদি বসাই তাদের বিপরীত বিন্দু দুটি থাকছে বি এবং সি, সেই বি সি এর মাপটি নিয়ে নেব। বি সি এর মাপ নিয়ে নিলাম। বি সি এর মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। এই যে দুটি বৃত্তচাপ যেখানে ছেদ করেছে, তাহলে ছেদ বিন্দুটি আমরা এখানে পেয়ে গেছি। এই ছেদ বিন্দু যোগ করে দেব। এই ছেদ বিন্দু বি বিন্দুর সাথে যোগ করব, তাহলে আমরা পেয়ে যাব এসি সরলরেখার সমান্তরাল সরলরেখা। তাহলে এসি সরলরেখার সমান্তরাল সরলরেখা পেয়ে গেলাম। এইবার 60 ডিগ্রি কোণের সমান করে কোণটি আমরা অঙ্কন করে নেব ডি বিন্দুতে। 60 ডিগ্রি কোণের সমান করে যদি কোণ অঙ্কন করি, প্রথমে যে কোনো মাপের বৃত্তচাপ কেটে নিলাম। এই বৃত্তচাপ ডি বিন্দুতে বসিয়ে যে কোনো মাপের বৃত্তচাপটি কেটে নিলাম। এবার এই কোণের সমান করে এখানে কোণ অঙ্কন করে দিলাম। এই কোণের সমান করে এইখানে মাপটি নিয়ে নিতে হবে। এবার এই ছেদবিন্দু এবং ডি বিন্দু যোগ করে দিলে কোণটি আমরা পেয়ে যাব। তাহলে এডি হচ্ছে সামান্তরিকের একটি বাহু এবং এই কোণটি 60 ডিগ্রি কোণ, সামান্তরিকের একটি কোণ। এবার এডি সমান করে এখান থেকে বসিয়ে আমরা এই বাহুর সমান করে কেটে নিলাম। এবার এই দুটি যোগ করে দিলাম, এ বিন্দু এবং এই ছেদ বিন্দু যোগ করে দিলাম।
যোগ করে দিলে এই যে সামান্তরিক পেয়ে গেলাম, অর্থাৎ DA, এখানে যদি আমি নাম দিয়ে দিই EF, এইখানে এফ বিন্দু, তাহলে DAEF, DAEF হচ্ছে সামান্তরিক যার একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক এবং একটি কোণ 60 ডিগ্রি। তাহলে DAEF হলো উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে আমরা এখন লিখে দেব DAEF হলো উদ্দিষ্ট সামান্তরিক। উদ্দিষ্ট কথাটির অর্থ হচ্ছে যেটি আঁকতে বলা হয়েছিল, উদ্দিষ্ট সামান্তরিক, যার একটি কোণ 60 ডিগ্রি এবং একটি বাহু এসি বাহুর অর্ধেক। ঠিক আছে, ছবিটি খুব সহজেই অঙ্কন হয়ে গেল। তারপরে চারের দাগের ছবিটি কি বলেছে দেখো, PQR ত্রিভুজের PQR সমান 30 ডিগ্রি PQR কোণ এবং PRQ কোণ সমান 75 ডিগ্রি এবং QR সমান 8 সেমি। ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র আঁকি। তাহলে সবার প্রথমে PQR ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে QR বাহুর দৈর্ঘ্য 8 সেমি আমি স্কেল দিয়ে এঁকে নিয়েছি। তারপর PQR 30 degree কোণ অঙ্কন করেছি এবং PRQ 75 degree কোণ চাঁদার সাহায্যে এই দুটি কোণ অঙ্কন করেছি। এবার ত্রিভুজটি অঙ্কন করব। তাহলে ত্রিভুজ অঙ্কন করতে গেলে সবার প্রথমে যে কোনো একটি সরলরেখা অঙ্কন করব যার দৈর্ঘ্য QR সমান 8, তার থেকেও যেন বেশি হয়। তাহলে 8 সেমির বেশি দৈর্ঘ্য নিয়ে একটি ত্রিভুজ, একটি সরলরেখা আমি অঙ্কন করব। যে কোনো সরলরেখা অঙ্কন করলাম। এবার QR এর মাপ নিয়ে এখান থেকে কেটে নেব। দেখো QR এর দৈর্ঘ্য সমান নিলাম, কিউ আর এর দৈর্ঘ্য নিয়ে এখান থেকে কেটে নিলাম। তাহলে এটি হয়ে গেল কিউ আর বাহু ত্রিভুজটির কিউ আর। এবার কিউ বিন্দুতে একটি কোণ অঙ্কন করতে হবে এবং আর বিন্দুতে একটি কোণ অঙ্কন করতে হবে। তাহলে কিউ বিন্দুতে পি কিউ আর কোণটি অঙ্কন করব, তাহলে পি কিউ আর চলে আসবে, এবং আর বিন্দুতে পি আর কিউ কোণটি অঙ্কন করব। তাহলে প্রথমে পি কিউ আর কোণটি অঙ্কন করি। যে কোনো মাপের বৃত্তচাপ নিলাম, এই একই মাপের বৃত্তচাপ কেটে নিলাম। তারপর কোণের সমান করে, অর্থাৎ এখান থেকে এটি কোণের সমান করে বৃত্তচাপ এখানে কেটে নিলাম। এবার এটি যোগ করে বাড়িয়ে দিই, তাহলে 30 ডিগ্রি কোণের সমান করে কোণটি অঙ্কন হয়ে গেল। 30 ডিগ্রি কোণের সমান করে কোণটি অঙ্কন হয়ে গেল। এবার 75 ডিগ্রি কোণটি অঙ্কন করব। এখানেও একইভাবে প্রথমে যে কোনো মাপের বৃত্তচাপ নিয়ে নিলাম, এটি যে কোনো মাপের বৃত্তচাপ, এই বৃত্তচাপ প্রথমে এখানে কেটে দিলাম। এবার কোণের সমান করে বৃত্তচাপ কেটে নেব। কোণের সমান বৃত্তচাপ এইখান থেকে বসিয়ে কেটে নিলাম, তাহলে এটি 75 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। এই ছেদবিন্দু এবং আর বিন্দু যোগ করে দেব। তাহলে এই যে ছেদবিন্দু এইটি হচ্ছে পি, তাহলে পি কিউ আর সমান 30 ডিগ্রি কোণ, পি আর কিউ কোণ সমান 75 ডিগ্রি, কিউ আর বাহু সমান 8 সেমি। ত্রিভুজটি অঙ্কন হয়ে গেল পি কিউ আর ত্রিভুজ। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে কিউ আর এখানে ত্রিভুজটির ভূমি, ভূমির অর্ধেক প্রথমে নির্ণয় করতে হবে, অর্থাৎ কিউ আরকে সমদ্বিখণ্ডিত করব। কিউ আরকে সমদ্বিখণ্ডিত করলে এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বা সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করছি। আমি এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়েছি, বৃত্তচাপ আঁকলাম। আবার আর বিন্দুতে বসিয়ে ওই একই দৈর্ঘ্য নিয়ে আরেকটি বৃত্তচাপ, আর দুটি, এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছে এই ছেদবিন্দু দুটি যোগ করে দেবো, তাহলেই সমদ্বিখণ্ডক পেয়ে যাব। এটা আমরা আগেই জেনেছি।
তাহলে কিউ আর এর সমদ্বিখণ্ডক অর্থাৎ অর্ধেক পেয়ে গেলাম। এটা আমি যদি মনে করি এস, তাহলে এস বিন্দুতে এবার কি করতে হবে, কোণ অঙ্কন করতে হবে আয়তক্ষেত্রের। আয়তক্ষেত্রের যে কোনো কোণ আমরা জানি 90 ডিগ্রি, অর্থাৎ এইখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। 90 ডিগ্রি কোণ, এটি তো লম্ব সমদ্বিখণ্ডক, তাহলে লম্ব সমদ্বিখণ্ডক হলে এই কোণটিও 90 ডিগ্রি হয়। এইবার কিউ আর এর সমান্তরাল সরলরেখা পি বিন্দু দিয়ে অঙ্কন করতে হবে। পি বিন্দু দিয়ে সমান্তরাল সরলরেখা কীভাবে অঙ্কন করব? প্রথমে পি বিন্দুতে আমি কম্পাসটি বসাবো। যখন পি বিন্দুতে কম্পাস বসাবো তখন তার বিপরীত দিকে যে দুটি বিন্দু আছে কিউ আর, সে দুটি যোগ করে যে সরলরেখাটি পাওয়া যাবে তার মাপটি নিয়ে নেব, অর্থাৎ কিউ আর এর মাপ নিয়ে নিলাম। কিউ আর এর মাপ নিয়ে পি বিন্দুতে বসিয়ে বৃত্তচাপ আমাকে অঙ্কন করতে হবে এইখানে, ঠিক আছে। এবং আরেকটি বৃত্তচাপ আর বিন্দুতে বসাবো। কম্পাস যদি আর বিন্দুতে বসাই তাহলে তার বিপরীতে যে দুটি বিন্দু আছে পি এবং কিউ, পি কিউর মাপটি নিয়ে নিতে হবে, অর্থাৎ পি কিউর যোগ করে যে সরলরেখা পাওয়া যাবে সেই মাপটি আমাকে নিয়ে নিতে হবে। পি কিউর মাপটি নিয়ে আর বিন্দুতে বসিয়ে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। এই দুটি বৃত্তচাপ যেখানে ছেদ করবে সেই ছেদ বিন্দুর সঙ্গে পি বিন্দু যোগ করে দিলে সমান্তরাল সরলরেখাটি আমরা পেয়ে যাব, সেটি হচ্ছে কিউ আর এর সমান্তরাল সরলরেখা। তাহলে কিউ আর এর সমান্তরাল সরলরেখা খুব সহজেই পেয়ে গেলাম। এরপর এস বিন্দুতে লম্ব আঁকতে হবে, অর্থাৎ এখানে 90 ডিগ্রি কোণ চাই। তাহলে এখানে একটি লম্ব আমরা অঙ্কন করে দিই। তাহলে যদি লম্ব অঙ্কন করি যে কোনো মাপের বৃত্তচাপ নিতে হবে, জানি আমরা লম্ব অঙ্কন করার পদ্ধতি। যে কোনো মাপের বৃত্তচাপ নিলাম, এইখানে বসিয়ে একটি বৃত্তচাপ, আবার একইভাবে এখানে বসিয়ে আরেকটি বৃত্তচাপ এবং উপরের দিকে আরেকটি বৃত্তচাপ কাটতে হয়, এই বিন্দুতে বসিয়ে একইভাবে। তাহলে এই ছেদ বিন্দু দেখছি এই সরলরেখার উপরেই আছে, অর্থাৎ এটি একটি লম্ব। লম্ব হলে এখানে 90 ডিগ্রি কোণ হলো। আয়তক্ষেত্রের এস আর একটি বাহু এবং এস এইখানে যে ছেদ বিন্দু ছেদ করেছে এটার নাম যদি আমি দিয়ে দিই টি, তাহলে এস টি আর একটি বাহু। এবার এইটি একটি বাহু, এটি আরেকটি বাহু, এখানে কোণ এস আর এস সমান করে টি বিন্দু থেকে আরেকটি বাহুর মাপ নিয়ে নেব আয়তক্ষেত্রের। তাহলে এস আর এস সমান করে SRS সমান করে টি বিন্দু থেকে আরেকটি মাপ নিয়ে কেটে নিলাম। এবার এই মাপ যদি মনে করি এটি SRU U বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটি হচ্ছে ছেদ বিন্দুটি ইউ, আর এবং ইউ যোগ করে দিলাম, তাহলে কি পেয়ে যাব? Are you যোগ করে দিলে SRUT, এটি একটি আয়তক্ষেত্র পেলাম। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল PQR ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল। তাহলে PQR ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো SRUT। এটি আমরা লিখে দেব উত্তরটি। ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র হল SRUT। ঠিক আছে, খুবই সহজ এবং সরল পদ্ধতিতে সম্পাদ্যটি অঙ্কন হয়ে গেল এবং পরীক্ষাতে শুধুমাত্র অঙ্কন চিহ্নটি দিতে বলা থাকে, তাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে অঙ্কন করে অঙ্কন চিহ্নগুলি যেমন, অর্থাৎ যেখানে যেখানে এই যে অঙ্কন চিহ্ন আছে সেগুলি যেন পরিষ্কারভাবে বোঝা যায়। তারপর পাঁচের ছবিটি কী বলা আছে দেখো, 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 45 ডিগ্রি। তাহলে প্রথমে 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে, তারপর সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকবো। তাহলে প্রথমে 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিই। তাহলে ত্রিভুজটি অঙ্কন করার জন্য 6.5 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা আমি স্কেল দিয়ে এঁকে নিয়েছি। এবার এবং 45 ডিগ্রি কোণ একটি অঙ্কন করে রেখেছি, যে কোণটি সামান্তরিকের একটি কোণ। এবার ত্রিভুজটি প্রথমে অঙ্কন করব, সমবাহু ত্রিভুজটি। তাহলে যে কোনো একটি সরলরেখা অঙ্কন করব যার দৈর্ঘ্য 6.5 সেমির থেকে বেশি, এইরকম একটি সরলরেখা আমি এখানে অঙ্কন করলাম। যে কোনো একটি সরলরেখা অঙ্কন করেছি। এবার এই সরলরেখার 6.5 সেমি দৈর্ঘ্যের মাপটি আমি প্রথমে কম্পাস দিয়ে কেটে নিলাম। এবার যেহেতু এটি সমবাহু ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই হবে 6.5 সেমি। তাহলে প্রথমে এখানে বসিয়ে একটি বৃত্তচাপ এখানে কেটে নিলাম, একইভাবে এখান থেকে আরেকটি বৃত্তচাপ এইদিকে কেটে নিলাম এবং এই বিন্দুতে বসিয়ে আরও একটি বৃত্তচাপ এদিকে কেটে নিলাম। তাহলে এই ছেদবিন্দু এবং এই দুটি বিন্দু যোগ করলে একটি ত্রিভুজ পাবো, যে ত্রিভুজটি 6.5 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ। এই ছেদবিন্দু এবং এই বিন্দু, এই ছেদবিন্দু যোগ করে দিলাম, ত্রিভুজটি পেয়ে গেলাম। এবার এই ত্রিভুজটি আমি নাম দিয়ে দিলাম ABC। তাহলে ABC ত্রিভুজটি হলো সমবাহু ত্রিভুজ, যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি। এবার এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে হবে, যার একটি কোণ 45 ডিগ্রি। সেই 45 ডিগ্রি কোণটি আমি এখানে অঙ্কন করে রেখেছি। এবার এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকতে গেলে আমরা জানি প্রথমে এই বাহুটিকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ প্রথমে এদিকে একটি, তারপর এদিকে একটি অঙ্কন করলাম। একইভাবে সি বিন্দুতে বসিয়ে আবার আরও একটি বৃত্তচাপ এখানে এবং এখানে, এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছে যোগ করে দিলাম। তাহলে বিসি বাহুর অর্ধেক অর্থাৎ সমদ্বিখণ্ডক আমরা পেয়ে গেলাম। এখানটি মনে করি এই বিন্দুটি ডি। এবার ডি বিন্দুতে এই 45 ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে যে কোনো মাপের বৃত্তচাপ এঁকে নিলাম, এখানে যে কোনো মাপের বৃত্তচাপ, ওই বৃত্তচাপটি এখানে এঁকে নিলাম। তারপর কোণের সমান করে কোণটি এখানে আঁকবো। এই কোণের সমান করে এখানে কোণ আঁকলাম, এই কোণটি যোগ করে বাড়িয়ে দেব। এরপর এই বিসি সরলরেখার বা এই ত্রিভুজের বাহুর সমান্তরাল সরলরেখা একটি অঙ্কন করতে হবে এ বিন্দু দিয়ে। এ বিন্দু দিয়ে যদি সমান্তরাল সরলরেখা অঙ্কন করি, সবার প্রথমে আমি এ বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব, যে বৃত্তচাপটির মাপ হবে এই এ এর বিপরীত যে দুটি বিন্দু অর্থাৎ বি এবং সি, এই বি সি এর মাপটি নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ আমি অঙ্কন করলাম।
আরেকটি বৃত্তচাপ আমি সি বিন্দুতে বসিয়ে অঙ্কন করব। সেটি সি এর বিপরীত দিকে যে দুটি বিন্দু আছে এ এবং বি, সেই দুটি সরলরেখা যোগ করে যেটি পাবো, অর্থাৎ এ বির মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে আরেকটি বৃত্তচাপ আমি এখানে অঙ্কন করলাম। এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দুর সঙ্গে এ বিন্দু আমি যোগ করে দেবো, তাহলে সমান্তরাল সরলরেখা পেয়ে যাব, বিসির সমান্তরাল সরলরেখা। তাহলে আমরা বিসির সমান্তরাল সরলরেখা এখানে পেয়ে গেলাম। এই যে সমান্তরাল সরলরেখাটিকে ডি, এখানে যদি আমি নাম দিয়ে দিই যে কোনো একটি এক্স, অর্থাৎ যে কোণটি অঙ্কন করেছিলাম 45 ডিগ্রি কোণটি, সেই কোণের যে সরলরেখাটি ডিএক্স যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুটি এবং এই বিন্দু যোগ করে যে সরলরেখাটি পাবো এইটি হচ্ছে সামান্তরিকের একটি বাহু। তাহলে এটি মনে করছি ডি সি একটি বাহু এবং এটি ডি এফ মনে করলাম, এটি এফ। এবার ডিসির সমান করে এফ বিন্দুতে বসিয়ে, ডিসির সমান করে নিই, এফ বিন্দুতে বসিয়ে আরেকটি বাহু অর্থাৎ সামান্তরিকের আরেকটি বাহু পেয়ে গেলাম। এটি আমি মনে করি ই। তাহলে এফ ই আরেকটি বাহু, সি এবং ই যোগ করে দিলে সামান্তরিকের আরেকটি বাহু পেয়ে যাব। তাহলে সি এবং ই যোগ করে দিই, দেখো সি এবং ই যোগ করে দিলে খুব সহজেই আরেকটি বাহু সামান্তরিকের পেয়ে যাব। ঠিক আছে, তাহলে DCEF এই যে সামান্তরিক এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক, যার একটি কোণ 45 ডিগ্রি। তাহলে এখানে লিখে দেব এবিসি ত্রিভুজের, তাহলে এবিসি সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট, অতএব সমবাহু ত্রিভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হল DCEF, যার একটি কোণ 45 ডিগ্রি। ঠিক আছে, সামান্তরিকটি অঙ্কন হয়ে গেল খুব সহজেই। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।